তো কালকে যেগুলো shopping করে নিয়ে এসেছিলাম এই citystyle থেকে, সেই ব্যাগটাই দেখাবো। দেখো কত বড় একটা ব্যাগ, এই ব্যাগটাতে কি আছে সেটাই দেখাবো। চলো তারপরে দেখাচ্ছি এর ভেতরে কি রয়েছে। আগে ব্যাগটা থেকে পুরো উল্টে ফেলে ফেলি।
My emotions in a healthy manner
তো এই হচ্ছে পুরো shopping.
and just become the right person that actually matters.
তো চলো এগুলোই একটা একটা করে খুলে দেখাবো কি কি আছে। তো চলো প্রথমেই দেখাবো আমার ভাইয়ের জন্য কি কিনেছি।
Every day, drive my car to my little job.
এই দুটো কেনা হয়েছে ভাইয়ের জন্য। প্রথমে দেখাই এইটা, এটা হচ্ছে ফুল স্লিভস, এইখানে একটা চেন আছে, এই যে এখানে একটা চেন আছে, আর এটা হচ্ছে ফুল স্লিভস।
Find some peace in the stations that I feel
এটা ওই সোয়েট শার্টের মতো ফুল লেন্থে, সুন্দর দেখতে।
I wish there was a song your name as the title.
এই একটা নেওয়া হয়েছে, আর নেওয়া হয়েছে এই একটা, এটা হচ্ছে ভাইয়ের জন্য।
I wish there was a song
আর এই একটা, এটা হচ্ছে নর্মাল টি শার্ট, গোল গলা T shirt.
as the title. Oh yeah.
ডিজাইনটা কিন্তু চশমা চশমা ডিজাইন, মানে চশমার মতো ডিজাইন দেওয়া আছে। এই হচ্ছে আর একটা টি শার্ট। এটা হচ্ছে প্রত্যেক কটাই ভাইয়ের। তো তারপরে নিয়েছি একটা ডোর ম্যাট, এটা খুব সুন্দর দেখতে। এটা নিয়েছে 130 টাকা, খুব সুন্দর দেখতে, বাড়ির জন্য নিয়েছি।
And the moods that I hate, I tend to embrace.
normal একটাই নিয়েছি, আমার একটাই প্রয়োজন ছিল। তারপরে দেখাই আমাদের জন্য কি কি নিয়েছি। ও তার আগে এই দুটো প্যান্ট দেখাই।
I'm so opposite, I'm so backwards and upside down. I'm such a clown, I've got no frown on my little face.
এই হচ্ছে একটা pant, আর যেটা তলায় এরকম কাজ করা রয়েছে, সুন্দর।
Why am I so freaking cute sometimes?
এই হচ্ছে প্যান্ট, এই একটা same দেখতে, শুধু কালারটা রয়েছে আলাদা।
Yeah. Such drama queen, such a drama queen.
এই একটা Colour আর এই একটা কালার, এই দুটো নেওয়া হয়েছে প্যান্ট। byeonegetone offer ছিল এগুলো, তাই দুটো নেওয়া। তারপরে নিয়েছি হচ্ছে আমার জন্য, জামাটা পুরো মুচড়ে গেছে। আর এর কলারের স্টাইলটা দেখো কত সুন্দর, আর এরকম লেস ওয়ার্ক করা রয়েছে, হাতাতেও করা রয়েছে।
Make you strong, 'cause I'm tired of feeling low
এই হচ্ছে একটা জামা, মানে এটা kurti, এই হচ্ছে একটা। আর একটা নেওয়া হয়েছে
and sad and depressed.
one piece, এই হচ্ছে ওয়ান পিসটা, একদম সুন্দর সিম্পল, আর কলারটা রয়েছে গোল।
Gotta move on.
এই দুটো নিয়েছি আমি আমার জন্য। আর এই একটা kurti নেওয়া হয়েছে, এটাও বেশ সুন্দর দেখতে, এটা অনেকটা রিজনেবল রেঞ্জে পেয়েছি, এটা নিয়েছে মাত্র 250 টাকা। বেশ সুন্দর দেখতে, আর মানে মেটেরিয়ালটা রয়েছে রেয়ন কাপড়ের মধ্যে, দেখতে খুব সুন্দর, হালকা সোভার। এটা নেওয়া হয়েছে। এরপরে নিয়েছি একটা কট সেট, যেটা কট সেটটা পিছন দিকে রয়েছে বাটন, দাঁড়াও দেখাই।
I wish that I could cough out my emotions in a healthy manner
কট সেটের পিছন দিকে বাটন রয়েছে, এখানে ওপরেরটা open করা যায় শুধু। আর হাতার স্টাইলটা খুব সুন্দর, এরকম গার্ডার দেওয়া। আর এই হচ্ছে ফ্রন্ট, যেটা কিন্তু খুব সুন্দর, পুরো একদম cotton মেটেরিয়ালে রয়েছে।
and Become the right person that actually matters.
আর এর সাথে রয়েছে একটা প্যান্ট, একদম সেটে।
Every day I drive my car to my little job,
এই হচ্ছে গোটা জিনিসটা, একটা হয়ে গেল।
and I find some peace in the stations that I throw on.
আর এই একটা রয়েছে Short dress, বেশ সুন্দর।
But I wish there was a song with your name as the title.
এইখানটাতে একটা রয়েছে pocket, R নিচেটাতে রয়েছে এরকম কাজ করা। আর এর হাতাটা অসাধারণ, একদম অনেকটা বড়।
I wish there was a song with your name as the title.
আর material নিয়ে তো কোনো কথা হবে না, একদম পকেটে করে ভাঁজ করে নিয়ে যাওয়া যাবে, এত সফট একটা মেটেরিয়াল। আর এটার দামও বেশি নয়, এটা নিয়েছে মাত্র আর মাত্র 250 টাকা। এই একটা নেওয়া হয়েছে। আর নেওয়া হয়েছে এই একটা, যেটা আমার আর আমার বোনের সেম, মানে এটা হচ্ছে আমার বোনের। আর একটা সেম নিয়েছি, দাঁড়াও দেখাই।
And the moods that I hate, I tend to embrace.
দুটো নেওয়া হয়েছে, এই দুটো সেম kurti নেওয়া হয়েছে, একটা আমার একটা আমার বোনের।
Wonder why I'm so opposite, I'm so backwards and upside down.
কারণ আমার ক্যামেরার ওপারে আমার বোন আছে, তাই আঙুল দেখিয়ে বললাম যে এটা আমার বোনের।
I'm such a clown.
এটা হচ্ছে আমার আর আমার বোনের same, এরকম অনেক অনেক সেম সেম জামা আছে আমার আর আমার বোনের।
I've got no frown on my little face.
এই একটা নেওয়া হয়েছে।
Why am I so freaking cute sometimes?
আর আমার বোনের জন্য এই একটা pant নেওয়া হয়েছে। প্যান্টটা খুব সুন্দর দেখতে, দুদিকে দুটো পকেট রয়েছে।
Yeah.
আর এই প্যান্টটার দাম নিয়েছে মাত্র 300 টাকা।
Such drama queen, such drama queen.
সুন্দর হয়েছে, এটাও cotton, এটা cotton আছে, এটাও রেয়ন কাপড়, এটাও রেয়ন কাপড়।
And I wish
এই হচ্ছে কেনাকাটা আজকে।
there was a song
আর এইটা দেখাই, এই কুর্তিটা জাস্ট দেখো, just অসাধারণ এই কুর্তিটা।
that I could make you strong.
আর এই একটা kurti যেটা নেওয়া হয়েছে আমার মায়ের জন্য, আর এটা সম্পূর্ণ রয়েছে চিকনকারি লিলেন মেটেরিয়ালে, অসাধারণ দেখতে।
'Cause I'm tired of feeling low
এই কাজটা বোন দেখা একটু, মানে পুরোটা হচ্ছে সুতোর কাজ করা, দেখো এই যে সুতো দিয়ে কাজ করা।
and sad and depressed. Gotta move on.
আর এটাও আমাদের নেওয়া হচ্ছে অনলাইন থেকে, ফেসবুক থেকে দেখে এটা অর্ডার করা হয়েছে। আর হাতাতেও এরকম হ্যান্ডওয়ার্কের কাজ আছে। আর গলাটা নিয়ে তো কোনো কথা হবে না, এমনকি পিছনেও একটা কাজ দেওয়া আছে। এটা খুব সুন্দর দেখতে, কালারটা তো অসাধারণ, আমার মায়ের তো মারাত্মক পছন্দ হয়েছে। এই হচ্ছে কেনাকাটা। আর কেনাকাটা করেছি বলে এই ব্যাগের মধ্যে একটা জিনিস আছে, দেখাই। এই যে এইটা, তো এটা খুলি।
I wish that I could cough out my emotions in a healthy manner
এই হচ্ছে gift. এত কেনাকাটা করার জন্য তারা আমাদের এই টিফিন বক্সটা gift করেছে, মানে style citystyle থেকে কিনেছি।
and just become the right person that actually matters.
এই lunchbox টা তারা দিয়েছে।
Every day I drive my car to my little job.
এই lunch বক্সটা তারা gift করেছে।
I find some peace in the stations that I throw on.
তোর পিকচার নিয়ে ছবি নিয়ে এর মধ্যে রয়েছে বস্কোর দুটো জিনিস, যেটা চুচুড়াতে রয়েছে বস্কো। এর মধ্যে রয়েছে দুটো ব্লাউজের পিস।
I wish there was a song with your name as the title.
যারা শাড়ি ম্যাচিং এ Blouse পাচ্ছ না তারা বস্কোতে গিয়ে একবার ট্রাই করতে পারো, তোমরা পেয়ে যাবে।
Wish there was a song
এইগুলো হচ্ছে শাড়ি, এই কালারের শাড়ি ছিল কিন্তু ব্লাউজটা ভালো ছিল না বলে আমরা blousepiece খুঁজছিলাম।
with the title.
তো একটা ইনফরমেশন পেয়ে এই পিসগুলো আমরা বস্কো থেকে নিয়ে এসেছি। আর এগুলো মিটার ছিল একটা, এইটা নিয়েছে 150 টাকা মিটার, আর এটা মিটারই তো ছিল, হ্যাঁ, আর এটা নিয়েছে 160 টাকা মিটার। এই দুটো মানে অনেক স্টক আছে বস্কোতে, যারা ব্লাউজের পিস পাচ্ছ না তারা বস্কোতে একবার ভিজিট করতে পারো।
And the moods that I hate, like tinting grace.
আশা করছি তোমরা তোমাদের মন পছন্দ মতন পেয়ে যাবে।
Wonder why I'm so opposite, I'm so backwards and upside down.
তো এই হচ্ছে আমাদের গোটা shopping. দেখো,
I'm such a clown. I've got no frown on my little face.
পুজো আসতে আর মাত্র 4 দিন বাকি, এখনো চলছে shopping.
Why am I so freaking cute sometimes?
তো চলো না, পুজো আসতে 4 দিন না, Mahalaya আসতে আর 4 দিন বাকি, এখনো shopping চলছে।
Yeah.
কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা।
Such drama, such